সোয়াবিনের অনেক তো রেসিপি আপনারা দেখেছেন, এই রেসিপিটা হয়তো এই প্রথমবার দেখবেন। রেসিপিটার নাম সোয়াবিনের স্পেশাল কাবাব। তার জন্য আপনারা গরম জল কিংবা ঠান্ডা জল, তার মধ্যে সোয়াবিনটাকে প্রায় আধা ঘন্টা ভিজিয়ে দেবেন। তারপর সোয়াবিনগুলোকে ভালো করে নিকড়ে সেই মিক্সারের মধ্যে দিয়ে এটাকে মিক্সড করে নেবেন। মিক্সড করা হয়ে গেলে তার মধ্যে ন্যাশ করা আলু, কাটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে দেবেন। দিয়ে দেবেন চিলি ফ্লেক্স। এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা গুঁড়ো মুড়ো আছে দিয়ে দিয়ে পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণে বেসন, অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে মেখে নেবেন। মেখে এরপর আপনাদের এটা একটা শেপ দিতে হবে। ঠিক হাতের সাহায্যে এরকম বল আকার করে দিয়ে দুটো তালুর সাহায্যে একটু চিপে দিলে রেডি আমাদের সেই স্পেশাল সোয়াবিনের কাবাবের শেপটা। তো ঠিক এইভাবে হয়ে গেলে এরপর একটা ডিমকে ফেটিয়ে নেবেন। ডিম ফেটানো হয়ে গেলে তারপর সেই কাবাবটা ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলে ভাজলেই রেডি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ডিমটা এখানে ফেটিয়ে নিয়েছি। এরপর ডিমের মধ্যে ডুবিয়ে দিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট ডুবিয়ে দিলেই রেডি। তারপর আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এটাকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমাদের আজকের নতুন একটি ইউনিক রেসিপি রেডি হয়ে যাবে। রেসিপিটার নাম তো প্রথমেই বলে দিয়েছি, সোয়াবিনের এই কাবাবের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। হ্যাঁ, বাড়িতে এরকম সোয়াবিনের রেসিপি বাচ্চাদের বানিয়ে দেবেন, ওরা তো খেয়ে বলবে অসাধারণ হয়েছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান।